হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নূতন বছর আপনাদের জীবনে বয়ে নিয়ে আসুক সুখ সমৃদ্ধি, আপনাদের মঙ্গল নিয়ে আসুক, আপনাদের জীবন ব্যবস্থা অনেক সুন্দর হোক নূতন বছরে, তাই আপনাদের জন্য দোয়া করতেছি। আজকে গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও বানাচ্ছি। আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন, ভিডিওটি না টেনে, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে এবং কাজে লাগবে। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। আমাদের ভিডিও যখন বানাই এবং আপলোড করি অনেক নিয়ম আছে, মানে ফেসবুকের গাইডলাইন আছে অনেকগুলি। এই গাইডলাইনগুলো মেনে যদি আমরা ভিডিওগুলি বানাই তাহলে আমরা একশো পার্সেন্ট সাকসেস হব। অনেক অ্যালার্ট হয়ে আমাদের ভিডিওগুলি তৈরি করতে হয়। গাইডলাইনগুলো হচ্ছে, আমাদের যখন আমরা ভিডিও বানাবো তখন কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে। এক সাতশো বিশ থেকে এক হাজার আশির ভিতরে আপনারা ভিডিওটা আপলোড করবেন। এটা এটাও একটা কোয়ালিটি সম্পন্ন, আমার মুখের কথা না, ভিডি ফেসবুক যে গাইডলাইন দিয়েছে ওই গাইডলাইনগুলোই আমি বলতেছি। আপনারা সুন্দর সুন্দর ইউজারদের ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এবং কমেন্টটা হতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করতে হবে। এজন্য আপনি সারাদিন চল্লিশ পঞ্চাশটা কমেন্ট করবেন না, তাহলে আপনার কপিরাইট এসে যাবে। দশ বারোটা কমেন্ট করেন, কিন্তু ওগুলো সুন্দরভাবে হতে হবে। এইটাই কোয়ালিটি সম্পন্ন, যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে গঠনমুখর সুন্দর কমেন্ট করাই হচ্ছে ফেসবুকের গাইডলাইন। এবং সব ইউজারদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, এঙ্গেজমেন্ট রাখতে হবে, তালা তাইলেও আমরা অনেক এগিয়ে যাব। এবং আরও অনেক গাইডলাইন আছে, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, ঝগড়া, বিপদ, এগুলোর ভিডিও ছাড়া যাবে না। রাজনৈতিক কোনো কথা আলোচনা করা যাবে না। তারপরে মৃত্যু ব্যক্তি এবং লাশের ছবি আপলোড করা যাবে না। উলঙ্গ কোনো শিশুর ছবি আপলোড করা যাবে না। এই আরও অনেক নিয়ম মেনে আছে, আমি আপনাদের বলতেছি এই নিয়মগুলো অবশ্য অবশ্য করে পালন করবেন, তাহলে আমরা অতি সহজেই ফেসবুক থেকে সফলতা অর্জন করব এবং টাকা আর্ন করতে পারবো। বন্ধুরা, ভিডিও যখন আপনারা বানাবেন তখন আমাদের গাইডলাইনগুলো দেখতে হবে আমরা নিয়মের ভিতর আছি কিনা। নিয়মের ভিতর থেকে যদি এত কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি, যারা তৈরি করে তারাই এর মর্ম বোঝে যে একটা ভিডিও তৈরি করা, আপলোড করা কত কষ্ট। তারপর যদি আমরা অনিয়ম করি তাহলে কিন্তু আমাদের পরিশ্রমই বৃথা যাবে।
এবং প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকা এবং প্রতিনিয়ত ভিডিও যথাসময় আপলোড করা, এই দুইটি নিয়ম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই।